আমি জানি আপনারা চোখ রেখেছেন ঝাড়খণ্ড, মহারাষ্ট্রে আজকের ভোটের ফল ছিল, সঙ্গে প্রায় 48টা কেন্দ্রে উপনির্বাচনের ফল ছিল, আর সেখানে বামেরা কোথায় কোথায় জয়লাভ করেছে আলোচনা করব। তবে পশ্চিমবঙ্গে আপনারা জানেন, যেটা সকলেই জানে, বামেরা খাতা খোলার দৌড়ে ছিল না, লড়াইটা মোটামুটি ছিল বিজেপি তৃণমূলের মধ্যে। কিন্তু সেখানেও দেখলাম তৃণমূল এক পেশি জিতে গিয়েছে, বিজেপি দাগ কাটতে পারেনি। মাদারিহাটে বিজেপি জিতেছিল, কিন্তু এবারেও বিজেপি হেরে গিয়েছে। পশ্চিমবঙ্গে যে 6টা আসনে নির্বাচন হয়েছিল, কোন দল কোন আসনে কটা ভোট পেয়েছে যদি জানতে চান, প্রতিবেদন রয়েছে, আপনারা ডেসক্রিপশনে গেলেই দেখতে পাবেন। আজকে আলোচনা করব যেখানে যেখানে বামেরা জয়লাভ করেছে। ঝাড়খণ্ড আপনারা জানেন দুটো আসনে বামপন্থী দল সিপিআইএম লিবারেশন জিতে গিয়েছে। সিন্দ্রি এই আসনে জিতেছে চন্দ্রদেও মাহাতো এবং নিসরা আসনে জিতেছে অরূপ চ্যাটার্জি। এখানে কত ভোটে লিড রয়েছে আপনাদের একটু জানিয়ে রাখি। সিন্দ্রি চন্দ্রদেহ মাহাতো, উনি এখানে 1,05,136টা ভোট পেয়েছে, উনি 3,448 ভোটে জিতেছে। আরেকটা কেন্দ্র নিসরা, এখানে অরূপ চ্যাটার্জি জিতেছেন, উনি এখানে 1808 ভোটে জিতেছেন, উনি 1,04,855টা ভোট পেয়েছে। কেরালাতে একটি আসনে সিপিআইএম জিতেছে, ইউআর প্রদীপ ওখানে জিতেছেন, চেল্লাকারা এই কেন্দ্র থেকে জিতেছেন, উনি ভোট পেয়েছেন 64,827টা ভোট, উনি 12,201 ভোটে জিতেছে। মহারাষ্ট্রে সিপিআইএম একটি আসন পেয়েছে, দাহানু আসনটি সিপিআইএম পেয়েছে, ওখানে বিনোদ নিকোলে জিতেছেন, উনি ভোট পেয়েছেন 1,04,702 ভোট, উনি 5,133 ভোটে জয়লাভ করেছেন। মহারাষ্ট্রে কলওয়ান কেন্দ্রে জেপি গাভিড ইনি পরাজিত হয়েছেন, তবে লাস্ট দু রাউন্ডে উনি হেরে গিয়েছেন, জেতার মুখে ছিলেন, খুবই কম মার্জিনে উনি হেরে গিয়েছেন, তবে লড়াই খুবই হাড্ডাহাড্ডি ওখানে ছিল। আর একটা regional party Peasant and Workers Party, এটাও একটা আঞ্চলিক বামপন্থী দল, জয়লাভ করেছে একটি আসনে মহারাষ্ট্রে, এটা অবশ্য কেউ ধরছে না। যাই হোক, এখানে আমাদের কাছে যা রিপোর্ট রয়েছে, কেরালাতে একটি আসনে জয়লাভ করেছে চেল্লাকারা, তারপরে মহারাষ্ট্রে একটি আসনে জয়লাভ করেছে, দাহানু আসনটি জিতেছে, এবং ঝাড়খণ্ডে দুটি আসনে জয়।
নিসরা এবং সিন্ডি, এই দুটো আসন। আর পিজেন্ট অ্যান্ড ওয়ার্কার্স পার্টি, এটা আঞ্চলিক বামপন্থী দল, মহারাষ্ট্রে জয়লাভ করেছে। আর পশ্চিমবঙ্গে একটাও আসন জিততে পারিনি, অ্যাজ ওয়েল অ্যাজ যেটা আপনারা জানতেন, কারণ পশ্চিমবঙ্গে বামেরা অনেকটাই পিছিয়ে পড়েছে। আর পশ্চিমবঙ্গে যখন বামেরা পিছিয়ে পড়েছে, বিজেপি সেকেন্ড পজিশনে রয়েছে। কিন্তু বিজেপিকে বারবার সুযোগ দেওয়া সত্ত্বেও বিজেপি কিন্তু একটাও আসন জিততে পারেনি, 6-এ 6টা আসনেই হেরে গিয়েছে। বিজেপির ভোট পার্সেন্টেজ অনেকটাই কমে গিয়েছে। হাড়োয়া কেন্দ্রে থার্ড পজিশনে চলে গিয়েছে বিজেপি, ওখানে আইএসএফ সেকেন্ড পজিশনে রয়েছে। মাদারিহাট বিজেপি জিতেছিল আগের বারে, হেরে গিয়েছে। সিতাই কেন্দ্রে হেরে গিয়েছে। একটাও কেন্দ্র নেই যেখানে হাড্ডাহাড্ডি লড়াই বিজেপি জিতে পেরেছে। একটাও আসন বা একটাও কেন্দ্র এমন ছিল না যেখানে হাড্ডাহাড্ডি লড়াই বিজেপি দিয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বললাম। আর বামপন্থীদের কোথায় কোথায় জয়লাভ হয়েছে, কোন কোন আসনে জয়, আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করলাম। ভালো থাকবেন।